আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে যেতে হবে এখন আমার ছেলের স্কুলে, মানে বাবান সকালবেলা স্কুলে চলে গেছে, তো আমাকে যেতে হবে কারণ ওর টুয়েলভের রেজিস্ট্রেশন ঠিকঠাক হয়েছে কিনা, তো সেটা বা স্পেলিং মিস্টেক হয়েছে কিনা আছে কিনা সেটা দেখে আমি বলবো, তারপর স্কুল থেকে সেটা সাবমিট করবে। তো সেই কারণে আর স্কুলে বেশি একটা দিন আর যেতে হবে না, হয়তো আমাকে এক আধ দিন যেতে হবে। বাবানের স্কুলটা একবার দেখিয়েছিলাম যদিও আমি একটা ভিডিও বানিয়ে, তাহলে শেয়ার করবো আপনাদের সঙ্গে বা স্কুলটা একটু ঘুরে দেখাবো আপনাদের। আর আজকে ওর বাবা বাড়িতে নেই, তো আমাকে টোটো ধরে তারপর স্টেশন যেতে হবে, স্টেশন থেকে তারপর ট্রেন ধরে পালপাড়া। তো চলুন। পালপাড়া স্টেশন নেমে গেছি, এখান থেকে সাত আট মিনিট মতো টোটো করে গেলে স্কুল।
সকাল থেকেই ছিল আজকে আকাশটা মেঘাচ্ছন্ন আর মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছিল, তবে পালপাড়াতে পৌঁছাতে কি রোদ, মানে তাকানো যাচ্ছে না। যাই হোক, আমি টোটো করে চলে এসেছি স্কুলে, মেন গেট দিয়ে প্রবেশ করছি। আর ওই যে ওটা দেখছেন ওটা জেআরএস ল কলেজ, আর ওপাশে রয়েছে ডিএলএড বিএড কলেজ, আর এদিকে রয়েছে বাইকের স্ট্যান্ড, ওপাশে স্কুল বাসগুলো রয়েছে। এই একই এরিয়ার মধ্যেই রয়েছে law college, B Ed college, D El Ed college, আবার শুনছি যে ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছে কি হবে আমি জানি না এক্স্যাক্টলি, আর মেডিকেল কলেজ। যেহেতু স্কুল চলছে তা আমি ওই গেট দিয়ে না ঢুকে এখান দিয়ে যাব, অফিসিয়াল কাজ যেহেতু। তো এটা হচ্ছে টিচার্স রুম, আর ওই যে ভিতরটায় দেখছেন ওইদিকেই মেন ক্লাসরুমগুলো। বাবান যখন কেবিতে পড়তো সেভাবে ভিডিও বানাতাম না বা ছবি খুব একটা তোলা নেই, হয়তো কিছু আছে দু একটা। আর এই স্কুলও তো আর বেশি দিন ওকে আসতে হবে না, তার জন্য ভাবলাম ভালো করে একটু তুলে রাখি যেগুলো পরে দেখতে পাবে। তো এই যে সামনেটা খুব সুন্দর করে সাজানো স্কুলটা বা এই সামনের দিকটা, এগুলো বিভিন্ন অনুষ্ঠানের ছবি বা মেডেল ট্রফি এগুলো রাখা রয়েছে। কেবিতে যেহেতু ও অনেক বছর পড়েছে, তো ওর যে ক্লাসমেট তার মায়েদের সঙ্গে বিভিন্ন প্যারেন্টস টিচার মিটিংয়ে গিয়ে সাক্ষাৎ হতো, গল্প হতো, একটা হৃদ্যতা বেশ তৈরি হয়ে গেছিলো। এখানে আমি কাউকেই তেমনভাবে চিনি না, আমার চেনা জানা বলতে ওর ক্লাস টিচার্সদের সঙ্গে আর ওর দু একজন বন্ধু বান্ধবের সঙ্গে। আমি আর ওর বাবা যেমন আমরা খুব মানুষের সঙ্গে মিশতে ভালোবাসি বা আমাদের বন্ধুর সংখ্যাও অনেক, ও ঠিক অপোজিট, ওর বন্ধুর সংখ্যা খুব সীমিত।
জানি না বড় হলে কি হবে। বাবানের ছুটির এখনও এক ঘন্টা দেরি আছে, তো ওর এখনও ক্লাস চলবে বলে ও চলে গেল। আমি একসঙ্গে যাব বলে অপেক্ষা করছিলাম।
বন্ধ করো সব, বন্ধ করো, ভালো লাগে না।
এতটা সময় বসে থাকাও তো খুব কষ্টকর ব্যাপার। তো ভাবলাম যে ক্যান্টিনটা কোন দিকে বা গ্রাউন্ড এরিয়াটা কোন দিকে একটু দেখে আসি। তো এটা হচ্ছে ল কলেজের পিছন দিকটা, আর এই যে সামনেটা বোধহয় খেলার মাঠ বা ওপাশেও একটা গ্রাউন্ড আছে। আর এটা হচ্ছে ক্যান্টিন। ক্যান্টিন যে ভদ্রমহিলা চালান ওনার সঙ্গে বেশ খানিকক্ষণ গল্প হলো।
লুচি এই যে গরম নিজে বানাচ্ছেন, আবার ভেজে দিচ্ছেন সাথে সাথে?
হ্যাঁ, আবার স্টুডেন্টরাও ওদের তো মানে দাঁড়ানোর টাইম থাকে না, ওদেরটা আগের থেকে রেডি করতে হয়, বা বারোটা কুড়ির মধ্যে রেডি করে ফেলি ওদেরটা, তারপর ওরা খেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
গরম গরম ফুলকো ফুলকো লুচি দেখে আমি তো আর লোভ সংবরণ করতে পারলাম না, ব্যাস নিয়ে নিলাম এক প্লেট। আর এমনিতেও দুপুরে খাইনি, খিদে পেয়ে গেছে বেশ।
এই ক্রিস আসছে না সাগ্নিক? আচ্ছা
আমি এদিকে এসে দেখি ওদের ছুটি হয়ে গেছে, তো সব একসঙ্গে বেরোচ্ছে, ছোট ক্লাসগুলো আগে বেরোচ্ছে। আর আজকে ওদের স্কুলে ছিল ফটো সেশন, ওর জন্য ওইভাবে সবাই রয়েছে বা ওখানেও ছবি তুলছে। এই যে বাবান চলে এসেছে। এবার সামনে থেকে টোটো ধরবো, ধরে স্টেশনে যাব। রানাঘাট নেমে আবার একটু যাব বাজারের দিকে। এখন চারটে চব্বিশ বাজে, তো আমরা আগের ট্রেনটা মিস করে গেছি, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো রানাঘাট নেমে আগে যাব বাজারে, একটা দোকানে শাড়ির অর্ডার দেওয়া ছিল, সেটা নিতে, দেখব যে সেটা এসছে কি। আমি অষ্টমীর দিন পরবো বলে শাড়িটা অর্ডার দিয়েছিলাম। অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার জন্য বেশ ধনেখালি তাঁতের উপরে খুব সুন্দর সুন্দর কালেকশান, হ্যান্ড প্রিন্টিং বা অ্যাপ্লিকের কাজের শাড়ি। তবে সব ধরনের শাড়ি এখানে পাওয়া যায়, বিশেষত সিল্ক, কটন।
হ্যাঁ, দেখাও শাড়িটা কেমন। এই শাড়িটা খুব সুন্দর। এটা মেটেরিয়ালটা কি হবে?
ধনেখালি কটন তাঁতের মধ্যে।
ওই আমি যেটা অর্ডার দিয়েছি সেরকমই।
হ্যাঁ,
আচ্ছা, আঁচলটা এরকম না? আর ভিতরটা, ও আর এটা কার?
আঁচলটা হচ্ছে এটা, আঁচলটা হচ্ছে এটা, পুরো বডিতে এরকম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে প্রত্যেকটা শাড়ি সুন্দর, তবে শাড়ির সঙ্গে সঙ্গে খুব সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশানও আছে দেখার মতো। এরা প্রধানত অনলাইন বিজনেসই করে, তবে এই শপটা নতুন ওপেন হয়েছে। যাই হোক, আমার নেওয়া হয়ে গেছে আর সুবীর অপেক্ষা করছে, তো আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর ভালো থাকবেন প্রত্যেকে।